Hello guys, good morning, welcome back to an another vlog. তো মাঝে দু তিন দিন vlog করিনি, কারণ সেরকম কোনো স্পেশাল ছিল না। তো আজকে দিদির আইবুড়ো ভাত দেবো, তাই সকাল থেকে vlogটা আরম্ভ করলাম। সকালে ঘুম থেকে উঠেই স্বর্ণা তার দিদুনের কোলে শুয়ে পড়েছে আদর খাওয়ার জন্য। তারপরে এই দরজাটা হালকা খোলা দেখে দরজাটা খুলে দেখছে যে বাইরে থেকে মানে কোনো সাউন্ড আসছে কিনা। দিয়ে দেন মা যখন সবজি কাটতে বসেছে, তো ও মাকে সবজি কাটতেই দেবে না, বারবার মাকে বলছে কোলে নিতে। আর টমেটোটা নিয়ে সোজা গেছে মিমিকে দিতে। মানে সকালে আইবুড়ো ভাতের পর্ব ওই স্টার্ট করলো দিদিকে কাঁচা টমেটো খাইয়ে। তো যখন দেখছে ওর মিমি ওঠেনি, তো ওর মিমিকে ও ওঠাতে চাইছে। তোমরা তো এটা শর্টে দেখেছো, আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে ও কীভাবে ওর মিমিকে তুলবে আর মুখে যে মানে টমেটোটা মানে ধরবে, বলবে খাও এটা। আর দিদি তো ঘুম থেকে উঠতে মানে কষ্ট হচ্ছে, কারণ কালকে রাত্রে অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের শুতে শুতে, গল্প করতে করতে অনেক রাত হয়ে গেছে। আর আমরা সবাই একসাথে থাকলে না গল্প করতে করতে কখন টাইম পার হয়ে যায় আমরা নিজেও বুঝতে পারি না। দিয়ে তারপরে আমার মেয়ে সুযোগ পেয়েছে এই ঘরে আসার, তো এখানে এসে ঠাকুরের জিনিস উল্টোপাল্টা করবে না এমনটা তো হতেই পারে না। তো এই যে এইটা দিয়ে আমি এখন সন্ধ্যা টন্ধা দিই বা পুজো দিই মোমবাতির মতন। অনেক আগের কেনা এটা আমার, বাট কোনোদিনও ইউজ করিনি, এখন সেটা ইউজ হচ্ছে। আর দেখো প্রদীপটা নিয়ে এরকম করবে, পৈতেটা নিয়ে ফেলে দেবে, এই করে। তো মামামের জন্য একটা হাওয়াই চপ্পল, আর যেটা পরেছিল তোমরা দেখেছো হয়তো। আর এই চপ্পলটা কেনা হয়েছে, এটা অনেকটা বড় হয়ে গেছে, মানে পাট থেকে খুলে বেরিয়ে আসছে। দিদির বিয়ের মধ্যে হয়তো এটা হবে ঠিকঠাক, তাই জন্য ভাবলাম এটা বক্সেই থাকুক। কালারটা ভীষণই সুন্দর, ব্লু কালারে আছে। আর ও নতুন জুতো যদি পায় দেখতে না, তো ওটাই পরবে সবসময়, আর পা পা করে পুরো আমায় পাগল করে দেবে। আর পুরো বুঝিয়েও দেয় যে কোনটা ও পরতে চাইছে, তাই জন্য ওটা একটু লুকিয়েই রেখেছি ওর কাছ থেকে, কারণ ও যদি ওটা দেখে তো ও ওটাই পরতে চাইবে। তারপর ফাটাফাট ওকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দিলাম, কারণ এরপরে সব কিছু আয়োজন করার ব্যাপার আছে। সকালে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তারপর বাজার থেকে আসার পরে মা এখানে দেখতেই পারছো পায়েস বসিয়ে দিয়েছে। মা টুকিটাকি হেল্প করে দিয়েছে আমাকে, আর তারপরে আমি রান্নাটা সেরেছি। আর মাও চাটনি পাঁপড় এগুলো বেগুনি ভেজে দিয়েছে, কারণ না গুছিয়ে দিলে মা আমি তো পারবো না, সেটা স্বাভাবিক ব্যাপার। আর এখানে রান্না হচ্ছিলো, অনেক মেনু ছিল, তার ভেতরে মাছই বেশি ছিল। আর এখানে মাটন চিকেনও করা হয়েছিল। অনেকের আলাদা ধারণা যে মাংস দেওয়া যায় না সাধে কিংবা আইবুড়ো ভাতে, যে কোনো শুভ জিনিসে, বাট আমরা যদি মাছ দিতে পারি তাহলে মাংসও দিতে পারি। আর যদি আমার দিদির মাটন চিকেনটা ফেভারেট, তো আমি কি করে দেবো না, সেটা হতেই পারে না। তো ওই জন্য আমি মাছ মাংস দুটোই করেছিলাম। আর আমার মনে হয় এটা সব মানে দিন দিন এটাকে চেঞ্জ করা দরকার, যে মাছ যদি দেওয়া যায় অবশ্যই মাংস দেওয়া যায়। তো ওই জন্য এটা সবার মানে আলাদা মতামত, তাই জন্য আমি মাংসটা রেখেছিলাম। আর এখানে ছিল পমফ্রেট মাছ, বড় একটা পুঁটি মাছ ছিল, ওটা পোনা মাছ সরি, চিংড়ি মাছ ছিল, পাবদা মাছ ছিল, পমফ্রেট মাছ ছিল, আরও কী কী ছিল তোমাদের সাথে তো সব কিছু যখন হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করবো, এখন অতটা মাথায় আসছে না। দিয়ে সকালে যেহেতু রান্না করতে করতে অনেকটা টাইম লেগে যাবে, তাই জন্য সকালে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পেটাই পরোটা। কারণ পেটাই পরোটাটা সবাই খেতে ভালোবাসে, আমি খেতে ভালোবাসি না, আর দিদিও অতটা পছন্দ করে না। কারণ পেটাই পরোটার যেই তরকারি থাকে তার ভেতরে আমার কেমন যেন একটা মানে রুগীদের খাবারের মতন ফ্লেভার আর টেস্ট আসে, ওই জন্য ভালো লাগে না আমার। আমার বাপের বাড়ির ওখানের পরোটাই ভালো লাগে। দিয়ে একটা কেক অর্ডার করেছিলাম দিদির জন্য, একদম কালকে রাত্রে অর্ডার করেছি। হঠাৎ করেই মাথায় এসেছে যে কেকটা আমার অর্ডার করা হয়নি, কারণ আমি যার কাছ থেকে কেক নিই সে অ্যাকচুয়ালি ঘুরতে গেছিলো, তো সে বলেছিল বানিয়ে দিতে পারবে না। তারপরে আমার মাথায় ছিল না কেকের ব্যাপারটা। দিয়ে হঠাৎ করে একটা বোনকে পাই এবং তাকে বলার জন্য সে কিন্তু খুব ভালো করে একটা কেক আমায় বানিয়ে দেয় এবং আমার যা যা নিডস ছিল পুরো ফুলফিল করেছে। আর এখানে সব কিছু কিন্তু প্রিপেয়ার করে দিদিকে এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। আর এখানে ওকে মালা পরিয়ে মুকুট পরিয়ে দিচ্ছিলাম। তোমাদের দাদাভাই মালা মুকুট এগুলো নিয়ে এসছে বাজার থেকে। আমি তো বাজারে যেতেই পারবো না মামামকে নিয়ে, তোমরা জানো তো সমস্তটা আমি যেগুলো ওকে বলে দিয়েছিলাম ও কিন্তু সব কিছু আমায় গুছিয়ে এনে দিয়েছে যাতে আমি আমার ইচ্ছাটা পূর্ণ করতে পারি। আমার অনেক দিন ধরে ইচ্ছে, আমার দিদি যখন বিয়ে ঠিক হয়নি তখন থেকেই যে ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো। আর এখানে তো এত হাসাহাসি হচ্ছিলো, কারণ আমি ওর মাথায় মুকুটটা বাঁধতে পারছিলাম না। জানি না কোথা থেকে তোমাদের দাদাভাই মুকুট খুঁজে পাচ্ছে না বলে দশকর্মার দোকানে গিয়ে বোধহয় ঠাকুরেরই মুকুট নিয়ে এসছে কিনা, এমন একটা অদ্ভুত মুকুট যে আমি ঠিক করে পরাতেই পারছি না। আর এখানে সেই জন্য একটা ফানি মোমেন্ট হয়ে গেছিলো, কারণ বারবারই সেটা স্লিপ হচ্ছিলো। আর তোমার দাদাভাই ফার্স্ট টাইম আমি মাথায় ধরার আগেই বলেছিল ও ওটাকে পরাতে পারবে না, আর এন্ডে গিয়ে সেটাই সত্যি হলো। আসলে এই পাঁচ বছরে ও তো চিনেই ফেলেছে যে আমার বউ কী করতে পারবে আর কী করতে পারবে না। তো তারপরে আমি ওকে বললাম যে এরকমভাবে বলো না, তুমি নিজে এসে বাঁধো তাহলে যদি পারো। তো তারপরে মাই পরিয়ে দিল। আর এখানে আমার দিদিকে তো কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পারছো, মানে পুরো সবাই মানে যারা তোমরা দেখেছো বলছো দিদির মানে দিদিকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আসলে বিয়ের জল পড়লে এমনটাই হয়, সবার কাছে শুনেছি। আমার যেহেতু বিয়ের জল পড়ার বেশি দিন টাইম পাইনি, তাই জন্য আমি এতটা সুন্দর হওয়ার সময় পাইনি। তবে আমার দিদি ভীষণই গ্লো করছে ডে বাই ডে, যত ওর দিন এগোচ্ছে। তো তারপরে এই যে বরণ ডালা মানে কুলো সাজিয়েছিলাম আমি কলা দিয়ে, তারপরে যা যা তার আর কি থাকে সেগুলো দিয়ে ওকে বরণ করে নিচ্ছিলাম। যতই ছোট হই না কেন তবুও আমার এগুলো ইচ্ছে ছিল যে আমি ওকে বরণ করব, তারপর ওকে আমি আমার যেগুলো যেগুলো ইচ্ছে, তারপরে ওর যেগুলো যেগুলো ফেভারিট খাবার সব দিয়ে ওকে বসাবো। জানি এর ভেতরের থেকে মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও ও ফিনিশ করতে পারবে না, তবুও এটা কি বলতো মানে একটা মনের স্যাটিসফ্যাকশন যে ওকে খাওয়াবো। এখানে তো সবাই আমরা মিলে খাবো, কিন্তু ওর জন্য এত সুন্দর একটা মোমেন্ট আমাদের জন্য।
আমাদের সবার পাওয়া। তারপরে ওকে আশীর্বাদ করতে করতে হঠাৎই মানে ভীষণ ইমোশনাল লাগছিল, কারণ আর বেশি দিন নেই আমাদের সাথে ও। হ্যাঁ অবশ্যই আবারও আসবে, আবার দেখা হবে, তবে এই যে একটা আলাদা মানে মোমেন্ট, এই যে আনম্যারিড লাইফ, আমাদের দুজনের এত খুনসুটি, এত ভালোবাসা, এত মেমোরিজ, এগুলো হয়তো নতুনভাবে আবার তৈরি হবে, নতুনভাবে তৈরি হবে। আমি যেমন সংসার হয়েছে, ওর নতুন সংসার হবে, নতুন গল্প, নতুন সব কিছু হবে। তবে এই পুরোনো সব কিছু এখন হয়ে যাবে মেমোরি। তো ওর জন্য কিছু জিনিস আমি কিনেছিলাম, একটা পটলি, একটা কুর্তি আর একটা শাড়ি, যেটা ওকে বলেছিলাম গায়ে হলুদে তুই পরিস। তো মামি তো ওকে মেহেন্দিতে পরার জন্য দিয়েছে, তোমরা জানোই। আর আমি ওকে দিলাম একটা কুর্তি যাতে ও পরতে পারে। এটা ওর উইশ লিস্টের কুর্তি, আমি ওর উইশ লিস্ট থেকেই কিন্তু জিনিসটা অর্ডার করেছিলাম এবং ওটা খুবই সুন্দর, আমার দিদির চয়েস। আর ওর ওইটা দেখে আমিও নিজের জন্য একটা অর্ডার করে দিয়েছি। আর যখন পরবো বা দিদি পরবে তখন তো তোমরা দেখতেই পারবে। তো আমরা দুজন এই যে হয়তো বিয়ের আগে দিদির লাস্ট সেম সেম কুর্তি নিয়েছি, আর এখন ওই মাথার মুকুটটাকেই সেট করা হচ্ছে, কারণ ওটা কোনোভাবেই মানে এক জায়গায় থাকছে না। তাই তন্ময়কে দোষারোপ করা হচ্ছিলো বলে তন্ময় মাঝে মাঝে হেসে দিচ্ছিল যে আমি ঠিকই এনেছি, তোমাদের মাথাটা বেশি বড় তাই অ্যাডজাস্ট হচ্ছে না। আর এখন <laughs> তোমাদের দাদাভাই ওকে আশীর্বাদ করছে, আর এমন ভুং ভাং আশীর্বাদ করছে যে আমাদের হাসি পেয়ে যাচ্ছিলো। মানে ও পুরো কারোর চোখে জল দেখতে পারে না, আর কাউকে কাঁদতেও দেয় না, এমন এমন এক একটা কথা বলবে যে তোমরা হাসতে বাধ্য হয়ে যাবে। আর তারপরে দেখো আমরা দুজন তো মানে দিদিকে মালা বরণ পরে না, দিদির মালার থেকে যে একটা রজনীগন্ধা ফুলের স্মেল আসে না, কেমন একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয় আমার কাছে রজনীগন্ধার স্মেলটা। তো সেই জন্যই আমার ভীষণ একটা ইমোশনাল লাগছিল যে দিদির গা থেকে বিয়ের সময় এরকম এরকম স্মেল বেরোবে। আর তোমাদের দাদাভাই আশীর্বাদ করে পুরোনো হাজার টাকা আর এক টাকা দিয়ে ওকে আশীর্বাদ করেছে, যেটা কি ভীষণই একটা ফানি মোমেন্ট হয়ে গেছিলো, যেটা বলার নয়। এই এই জিনিসটা দিদির হয়তো কোনো কাজে লাগবে না, কিন্তু দিদির কাছে একটা মেমোরি হয়ে থাকবে যে আশীর্বাদ স্বরূপ ওকে কী দেওয়া হয়েছিল। তারপরে কেক কাটিংয়ের পর্ব। কেক কাটিংটা তো ম্যান্ডেটরি কিছু নয়, এটা কেক খাওয়াও হয়ে যায়। আর এখন সবাই থিম, যে কোনো থিমের ওপর বেস করে কেক বানায়, তার জন্যই কেকটা। আর যেটা সবথেকে মেন আমার দিদির জন্য না করলেই নয়, সেটা হচ্ছে চা। কারণ দিদি এমন একটা চাতাল যে হচ্ছে বাড়ির পুরো ফুল ফ্যামিলি মেম্বারকে চাতাল বানা বানিয়ে দিতে এক্সপার্ট হয়েছে। মানে আমি চা খেতাম না, তোমার দাদাভাই লাল চা ছাড়া খেত না, যেই মানুষটা আমাদেরকে পুরো চা খাওয়ার অ্যাডিক্টেড করে দিয়েছে। মানে নিজে শুধু খাবে না, ও যাদের সাথে থাকবে ও তাদেরকেও কিন্তু চাতাল বানিয়ে দেবে। তো ওর জন্য চাটা না করলে হয় না, মানে আইবুড়ো ভাতের এত কিছুর মধ্যে ওর জন্য চাটা না করলে কিন্তু হতোই না, তাই জন্য ওর জন্য চাও করা। তারপরে কিন্তু কেকটা কাটিংয়ের পরে ও কিন্তু স্বর্ণাকেও খাইয়ে দিচ্ছিল। আর ও অনেকবারই ভ্যাঁ করে কাঁদতে চাইছিল, কিন্তু আমরা ওকে কাঁদতে দিইনি, সেটাকে আটকে দিয়েছিলাম। আর কেকের টেস্টটা সত্যি না বললেই নয়, ভীষণই টেস্টি আর ভীষণই সফট ছিল। এত তাড়াহুড়োর মধ্যে করেছে বোনটা, তবুও এত সুন্দর কেক বানিয়েছে সেটা বলার নয়। পুরো পারফেক্ট হয়েছিল ডেকোরেশন থেকে সবটাই। এই কি আনার সময় বাইকে করে যেহেতু তোমাদের দাদাভাই এনেছে, তো সামনের দিকটা একটুখানি ঝুঁকে গেছিলো, যেটা পরে গিয়ে আমরা সেট করে নিয়েছিলাম।
তো কেক টেক কাটিংয়ের পরে আমি বললাম তুই এখান থেকে তোর যেগুলো ইচ্ছে সব খা, তার আগে আমি একটু খাইয়ে দিই। তো আমি ওকে পায়েস খাইয়ে দিয়েছিলাম। আর এখানে দিদি একটু একটু করে তুলে খাচ্ছিলো। আসলে এটাই হয়, যখন অনেক কিছু সামনে আসে না তখন পেটটা অটোমেটিক ভরে যায় আর খাওয়া হয় না। তো সেখানে একটু একটু করে খেয়ে বিকালবেলা আমরা সবাই মিলে গেলাম ছাদে। আর দুপুরে খুব সুন্দর একটা মুহূর্ত সবাই মিলে কাটালাম, আর এটা ভ্লগের মাধ্যমে তুলে রাখলাম যাতে সারা জীবন থাকে। আর তারপরে সন্ধ্যা সন্ধ্যা দিলাম সবাই মিলে। তারপরে আবারও আমি গেলাম ছাদে, কারণ ছাদে তখনও দিদি আর মা হাঁটছিল, জামা কাপড় তোলার ছিল। তো এখন এখানে এতটাই গরম পড়েছে না, পাখা চালাতে হচ্ছে। তখন তো বগুলায় অতটা ঠান্ডা পড়েনি, এখন বগুলায় গরম পড়েছে, ফ্যান চালাতে হচ্ছে। আর শরণ্যা ছাদের থেকেই ঘুমিয়ে পড়েছে। তারপরে মা নিচে এসে একটুখানি এদিক ওদিক ঘুরছিল। সকালেও মা আর শরণ্যার জামাটা ম্যাচিং হয়ে গেছে ইয়েলো, আর বিকালেও দেখো পার্পল। সেটাই মাকে বলছিলাম যে তোমাদের দুজনেরই জামা আজকে সকাল থেকে ম্যাচ হয়ে গেছে। আর নিচে এসে তারপরে মা বানালো চা, মানে বসিয়েছিল। আর আমি এখানে যখন মা দিদি থাকে সবাই, তখন আমি অনেকটাই ফ্রি হয়ে যাই, মানে শরণ্যার খাবার তৈরি করা, সব কিছু মানে সেট করে রাখা, সব থেকে আমি মানে পুরো ছুটি হয়ে যায় আমার। তো আমি একটুখানি নিজেকে সময় দিতে পারি আর এত সুন্দর সুন্দর vlog তোমার সাথে শেয়ার করতে পারি। তারপরে বিকালবেলায় তোমার দাদাভাই আসার সময় আবার নিয়ে এসছে চপ বাজার থেকে। তারপরে মামামকে বিকালে টিফিন করিয়ে ওকে মা জল খাওয়াচ্ছে। ও তো জল মোটেই খেতে চায় না, এটা আমার সত্যি ভীষণই একটা দুঃখের বিষয়। আমার মেয়ে জল খায় না, সব কিছু খাবে জল খাবে না। কীভাবে ওদেরকে ওকে একটু জল খাওয়াবো বেশি করে, তোমরা যদি জানো অবশ্যই বলো। আর রাত্রে যে আমরা এখন সবাই শুয়ে পড়বো, কারণ দুপুরে খাওয়ার পরে কারো রাত্রে ডিনার করার মতন পেটে জায়গাও ছিল না। আর দিদি বাঁধছিল চুল, শরণ্যা তাই দিদিকে দেখো চুল বেঁধে দিচ্ছে। আর এখন কিন্তু ও মিমি বলাও শিখে গেছে, তোমাদের সাথে একদিন নিশ্চয়ই শেয়ার করবো। মিমিটা ঠিক উচ্চারণ করতে পারে না, বাট মিম্মি বলতে পারে, মানে বোঝা যায় যে ও মিমি বলছে। তো তারপরে রাত্রে ডিনারটা আজকে তোমাদের দাদাভাই করে দিল মামামকে, কারণ আমার শরীরটাও ভালো লাগছিল না, আর আমরা যেহেতু কেউ খাবো না তো তোমাদের দাদাভাই আর ভাই খাবে। তো আমি খেয়েছিলাম আবার কেক, কারণ কেকটা না খেলে, কেক ফ্রিজে থাকলে না একদিনের বেশি হলে আর কেকটা খাওয়া যায় না। আর ওর বাবার হাতেও খাচ্ছে বলে ভীষণ হ্যাপি। তো চলো আজকের ব্লগটাই।